Hello viewers, YouTube related channel Gurumukhi Bidya এর পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন ও সালাম। আসসালামু আলাইকুম। ও হিন্দু ভাইদের প্রতি আমার নমস্কার। বন্ধুরা, আজ আমি আপনাদেরকে এমন একটি এপিসোড দেখাতে চলছি যেটি দ্বারা দুজন ব্যক্তির মধ্যে আশ্চর্যকর মিলবন্ধন সৃষ্টি হবে। তো বন্ধুরা, এটি আমার নিজস্ব কোনো লেখা নয়, এটি আমার ভারতের কামরূপ কামাখ্যা আসাম আমার গুরুর কাছ থেকে পাওয়া। আমি সেখান থেকে ছাপিয়ে নিয়ে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন এটা একটি ছাপানো কাগজ। তো বন্ধুরা, আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, ইউটিউবে এমন কোনো তান্ত্রিক নাই যে এরকম অরিজিনাল মন্ত্র আপনাদেরকে দিতে পারে। আমি দিচ্ছি, উদ্দেশ্য একটাই, মানুষ তাদের বিভিন্ন বিপদ আপদ থেকে রক্ষা পাক। স্বামী স্ত্রী, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, বাবা মা, পরিজন সকলের সাথে সকলের একটা মিলবন্ধন গড়ে উঠুক। তো গাইস, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমি আজকে আপনাদেরকে যে এপিসোডটি দেখাচ্ছি সেটি হচ্ছে দুজনের মধ্যে মিল হইবার তদবির। স্বামী স্ত্রী অথবা দুজন লোকের মাঝে ঝগড়া বিবাদ হইয়া অমিল হইলে নিম্নোক্ত নকশাটি ঘোড়ার খুরের ওপর লিখিয়া আগুনে জ্বালাবে। আল্লাহর রহমতে উভয়ের মধ্যে মিল মহব্বত সৃষ্টি হবে। নকশাটি হচ্ছে এই, আপনারা স্ক্রিনে নকশাটি দেখতে পাচ্ছেন। নকশাটিতে একটু দাগ লেগে আছে, আসলে ওটা হচ্ছে জাফরান মিশকর কালি দাগ। বন্ধুরা, এটা অনেকবার ব্যবহার করেছি, আমি সফল হয়েছি ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, এটি আপনারা বাস্তব জীবনে প্রয়োগ করুন এবং সাফল্যমণ্ডিত অবশ্যই হবেন। তো বন্ধুরা, এখানে দুজন ব্যক্তির মধ্যে মিল সৃষ্টি হইবার তদবির এটি। তো বন্ধুরা, উপরোক্ত যে নিয়মটি দেওয়া আছে সেটি কিন্তু অবশ্যই মেনে চলতে হবে এবং সেটি সে অনুপাতে তোমাদেরকে কাজ করতে হবে। তো বন্ধুরা, ইউটিউবে আমি দেখেছি এবং অবগত আছি অনেক ভণ্ড প্রতারক, চিটার, তান্ত্রিক তাদের মন গড়া নকশা দিয়ে বিভিন্ন চাপাবাজিমূলক কথা বলে মানুষের মনে একটা অবিশ্বাস এর ঝড় উঠেছে। তো আমি বিশ্বাস করি বন্ধুরা, ভালো জিনিস খুব কমই পাওয়া যায় এবং আপনারা অনেকে হয়তো প্রতারিত হয়েছেন, তো আমি বিশ্বাস করি মনে প্রাণে আপনারা একটিবার আমার এই নকশাটি ব্যবহার করেন, দেখেন নকশাটির ফলাফল কীরকম, কেমন কাজ করে, তবে আপনারা বিশ্বাস করবেন যে আসলে নকশাটির গুণাগুণ কতটুকু। তো বন্ধুরা, সর্বোপরি আমি যে কথাটি বলতে চাই, আমার এই নকশাটি শুধুমাত্র জায়েজ কাজে আপনারা প্রয়োগ করবেন, না জায়েজ কাজে না। ইউটিউবে আমার এই গুরুমুখী বিদ্যা চ্যানেলটির প্রধান এবং অন্যতম লক্ষ্য হচ্ছে মানুষের কল্যাণ, মানুষের মঙ্গলার্থে, মানুষের হিতার্থে কাজ করা। আমি সেই লক্ষ্যেই পদার্পণ করতে যাচ্ছি। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, এতটুকু দাবি আমি আপনাদের কাছে রাখছি। আর পরিশেষে বলতে চাই এটুকুই, নিয়মবিধি সঠিক মেনে যে আমরা গোলাকার বৃত্ত দেখতে পাচ্ছি, ওই বৃত্তর মাঝে দুজন ব্যক্তির নাম লিখবেন। তো বন্ধুরা, বাংলা দিয়ে নাম লিখলে হবে না। আপনারা যারা স্মার্টফোন ইউজ করেন, গুগলে গিয়ে বাংলায় নামটা লিখে আরবিতে ট্রান্সলেট করে নেবেন এবং দুজন ব্যক্তির নাম ওখানে যোগ দিয়ে লিখবেন। তো বন্ধুরা, এটা লিখবেন হচ্ছে যে কোনো শনিবার অথবা মঙ্গলবার আসরের নামাজের পর জায় নামাজে বসে জাফরান মিসকর কালি দিয়ে ওই যে ঘোড়ার খুরের ওপর লিখবেন। এছাড়াও আপনারা ভোজপত্রে তাবিজটি লিখে সাত ধাতুর খোলে ভরে পরীক্ষা করতে পারেন। তো সর্বশেষে আমি এটুকুই বলতে চাই, গুরুমুখী বিদ্যা আপনাদের জন্য আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হবে। গুরুমুখী বিদ্যার অগ্রগতির জন্য আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন, যেন সবার আগে আমাদের ভিডিওগুলো আপনারা পেতে পারেন। সবাইকে ধন্যবাদ।